কিরে, এখানে কি করো?
এখানে কাজ কাজ করতেছি।
হ্যাঁ, কিসের কাজ?
এ হচ্ছে লাউ কুবা, লাউ শাক আর কদু শাক কুবাইতেছি। এখনো বাচ্চা, এখনো শত শত সারা, এ শত শত এখনো।
ও আচ্ছা, তাহলে একটু তোমাদের ক্ষেতগুলো একটু ঘুরে বেড়ে দেখান তো আমাকে।
এদিকে আসেন। এ হচ্ছে টমেটো, এ এ সারা এখনো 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 শত, এ সারা, এটা শত, বুঝছো? এ শত এখনো ধরে নাই, এটা কুবাইতে হবে।
কই, এখনো তো খুব ছোট আছে। তাহলে এটা এটা কি জন্য কুবাও?
এ কুবাইলে মানে বড় হয়, বড় হলে তাড়াতাড়ি বাইগুন ধরে আর কি।
ও আচ্ছা, তাড়াতাড়ি বাইগুন ইয়ে হয় না, বড় হয়ে যায় চারাটা।
এ টমেটো, হ্যাঁ সারাটা এ টমেটো, এটা টমেটো সারা।
ওই মাটি একটু ইয়ে হয়ে যায় আর কি, নরম হয়ে যায়।
হ্যাঁ, এ পানি দিছি, পানি। এতে সিমের সিমের সারা, সিমের বিচি এখনো ধরে নাই, এখনো শত এ ফুল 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 ফুটছে, এখনো ধরে নাই।
ও, প্রতিদিন এগুলি? তাহলে একটু ঘুরে দেখাও আমাকে। এখনো তো ছোট ছোট। এই কয়দিন পর, কয় মাস পর এগুলি ফল বড় হবে?
এগুলো এগুলো এই এক মাসের ভিতরে বড় হয়ে যাবে। এগুলো মরিচ ছাড়া এখনো শত শত। এ হচ্ছে মটর, এ হচ্ছে মটর, এ মরিচ ছাড়া, এটা মটর।
কই মরিচ? ও আচ্ছা, মটরও আছে।
বেগুন ছাড়াগুলো শত শত, এ এখনো শত শত।
ওরে বাবারে, এখনো তো বাইগুন ছোট।
পানি দিছি, পানি দিলে বড় হয়। এ মরিচ, মরিচ গাছ, মরিচ গাছগুলো এ এগুলো কুবাইতে হবে, কুবাইলে বড় হয়। এগুলো কুবাইতেছি। মরিচ এ শত শত এখনো ধরতেছে, বাচ্চা এখনো শত। এগুলো কুবাইতে হয়, কুবাইলে এ এগুলো মটর, মটর, মটর।
ও আচ্ছা, হ্যাঁ,
আর হচ্ছে মূলার বড়, হ্যাঁ
তো বড় আছে না, ক্ষেতটা খুব বড় আছে।
বড়, কিন্তু এখনো ইয়া মানে বড় বড় হয় নাই আর কি। এরিয়াটা কিন্তু বড়। সিমের এগুলো সব সিম, সিমের চাষ করছি এই বছরে, সিমের চাষ, সিমের চাষ করছি।
এগুলো সিমগুলো কিভাবে বিক্রি করো?
এগুলো মানে পাইকারি হিসেবে বিক্রি করা হয়, পাইকারি, পাইকারিতে অনেক টাকা।
ও, তাহলে তো অনেক টাকা।
হ্যাঁ, মানে একসাথে আর কি। এ বড় গাছ, কত বড় বড় গাছ আমাদের বড় ধরছে।
বড় গাছে কি উঠতে পারো?
ও তো উঠতে পারবো না, বড় গাছ তো ইয়া আছে, উঠতে পারি।
এত দর্শে না?
নিচে তো যদি বেশি উপরে হতো তাহলে উঠতে পারতাম না। এগুলো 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 কি বল, এগুলো দেখো তো, এগুলো কি? এগুলো আমি
ও, এখানেও তো ই আছে।
এটা আমি চিনি না যে ভালোভাবে।
এগুলো জগনা বলে, জগনা, জগনা। জ যখন বেশি
এগুলো আমার অনেক কষ্ট হচ্ছে, এগুলো কুবাইতে হয়, অনেক কুবাইতে হয়, কষ্ট হয়। কষ্ট না করলে তো কষ্ট মিলবে না বন্ধুগণ, কষ্ট করতে হবে। কষ্ট করলে তো সফল হব, একদিন সফল হব। এই ইয়া সিমের বিচিগুলো দললে অনেক, মানে অনেকগুলো হব, অনেকগুলো পাবো। টমেটো চারা কোনো শত শত আছে। এ হচ্ছে এখানে ধনিয়া পাতা, ধনিয়া পাতা,
ধনিয়া পাতা আছে না?
ধনিয়া পাতা। এ হচ্ছে লম্বা করে লাগাইছি, লম্বা। ওইখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে এক এক লাইন, এখানে এক লাইন, দুই লাইন। আর এই এই চারাগুলো, এই চারাগুলো আমি চিনি না, তবে এগুলো লাগাইছি, এগুলো কেউ চিনি চিনি কিনা জানে না। এই অনেকে বলে বুট, বুট বাজি নাকি বুট বাদাম, বাদামের মতন বুট, আমি তবে চিনি না এগুলা। হচ্ছে মূলার শাক।
এই যে বাচ্চারা দেখতেছে, এরা ঘুরে ঘুরে যাইতেছে, এরা লজ্জা পায়, এরা লজ্জা পায়, এরা পালিয়ে যায়।
এই শাক এদিকে আছে, এই শাক হচ্ছে শাক, ইয়া দেখ শাক, অনেক অনেক শাক আছে, তবে একদম কাছে কাছাকাছি। এই হচ্ছে আমাদের বাগান, ইয়া ক্ষেত, ক্ষেত, খেতে খেতে কি কি করি গ্রামে, কুবাইতে হয়। ওই দেখো দেখো,
কেরে নানি কোথায় যান? হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, কি তরকারি আনছেন?
এই
এগুলো কি বিক্রি করেন?
বিক্রি করছি
ও কি কি তরকারি?
শাক, তারপরে
কিরাও আছে। কিরা কি কত দামে বিক্রি করছেন?
চল্লিশ টাকা, বেশি নয়।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তা তো অনেক ক্ষেত আছে মনে হয়।
এখানে শাকগুলো মরে গেছে, পানি নাই, পাই নাই।
পানি দেছো না।
আরো আছে, আলু ক্ষেত করছি, আছেন এই কুবাইছি কুবাইছি এখনো শত শত, কিন্তু পানি দিতে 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 হাত ব্যথা হয়ে যায়। কি করবো, এখনো সময় আছে তো খাবার জন্য।
তো অনেক কষ্ট করো, তাই না?
ও কষ্ট করতে হবে, পানি প্রতিদিন পানি দেওয়া লাগে, প্রতিদিন পানি দেওয়া লাগে। এগুলো আমি কাজ করে দিই, এখারগুলো বাছাই করি, গাছগুলো কাঁচা গাছগুলো বাছাই করি। মূলা মূলা মূলাগুলো কুবাইতে হয়, কুবাইতে কুবাই দিলে বড় হয় আর কি, বুঝছেন? কুবাই দিলে বড় হয়। কুবাইতেছি। এদিকে আসেন, হচ্ছে সহ্য, হচ্ছে সহ্য, সহ্য শত শত সহ্য, শত শত, কোনো বড় হয় না। এই হচ্ছে আমাদের আলু ক্ষেত। আলু আলু হচ্ছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া।
এ কিসের আলু এগুলি?
এগুলো পটেটো গোল আলু। এ হচ্ছে নয় লাইন, এখানে নয় লাইন আছে। এটাও লাইন ধরে পানি দিতে হয়, পানি দিতে হয়। আলু আলু এগুলো গোল আলু, এই সারা পানি দেওয়া লাগবে। আহ যে কষ্ট করি জানেন, আমার অনেক কষ্ট হয়। এগুলো কুবাইছি, আমার কষ্ট হচ্ছে না, কুবাইছি ওই দু একদিন ধরে কুবাইছি। আলু এগুলো গোল আলু। এ হচ্ছে ধনিয়া পাতা, এই ধনিয়া পাতা এখানে এক লাইন আছে ধনিয়া পাতা। তবে ধনিয়া পাতাগুলো খাওয়া শেষ। এগুলো কি পাতা জানি না, এগুলো কি পাতা কে চিনেন কিনা দেখেন তো। এগুলো কি পাতা? তবে এগুলো মানে ওই ধনিয়ার পাতার সাথে একসাথে ছিল আর কি। কি পাতা জানি না আমি, কি পাতা। এক লাইন এখানে এগুলো গিরা দিছি। গ্রাম অঞ্চলে গিরা দেয়, বাঁশ দিয়ে, বাঁশ দিয়ে গিরা দেয়। সুন্দর সুন্দর। এ আমাদের এরিয়া, এসব আমার এরিয়া। টাটা, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।
এই বাবুরা, তোমরা কোথায় যাও? হ্যাঁ, কোথায় যাও?
আমরা বাজারে যাচ্ছি।
বাজারে যাও?
ও।
কই এদিকে দেখা তো একটু।